জোরে বলো। আচ্ছা, মিঠি আপনাদের সকলকে হাই বলছে। তো আজকে কোনো হেলথ রিলেটেড কোনো ডিসকাশন নেই। আজকে যেটা বলার জন্য এই ব্লগটা করছি সেটা হচ্ছে যে আমি একটা ডেইলি ব্লগ স্টার্ট করেছি, daily vlog cum travel vlog. তো সেখানে আমি যেসব জায়গায় যাই, সেই সব জায়গায় যেসব জায়গায় ভিজিট করি, সেখানকার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব এবং সেই ব্লগগুলি থাকবে মেনলি শর্টস ফর্মে। সেটার জন্য একটা সেপারেট প্লেলিস্ট চ্যানেলে ক্রিয়েট করেছি, চ্যানেলটি ভিজিট করে সেই প্লেলিস্টটি দেখতে পারেন। এবং ম্যাক্সিমাম ব্লগেই মিটি কিন্তু আমার সাথে থাকছে। সো মিটি, আচ্ছা মিটি আসতে বলছে। সো অবশ্যই প্লে লিস্ট যেটি আছে, যেটিতে ট্রাভেল ব্লগ, ডেইলি ব্লগগুলি পোস্ট করছি, চ্যানেলে গিয়ে অবশ্যই ভিজিট করুন এবং আপনাদের কেমন লাগছে মতামত জানান অবশ্যই কমেন্ট করে।
হ্যালো।